আন্দোলনটা এটা কিন্তু আজকের আন্দোলন না, বিগত বারো বছরের আন্দোলন। হ্যাঁ, এই বারো বছরের আন্দোলনে আমরা কিন্তু অনেকবারই মাঠে এসেছি, অনেকবার লাঠি চার্জ করা হয়েছে আমাদের উপর, আমরা কিন্তু আমাদের কথাগুলো বলতে চেষ্টা করেছি, কিন্তু এই কথাটা এইটুক পর্যন্ত ওনারা বেঁধে দিয়েছে। এবং আমরা বারবার তাদেরকে বোঝানোর চেষ্টা করছি বয়সের ফ্রেমে আমাদেরকে যেন বেঁধে দেওয়া না হয়। আমাদের এখন যে সরকার, উনি হচ্ছে জনগণের সরকার, আমাদের সরকার, আমাদের জনগণের কাছে এখন আমরা স্বাধীন দেশ। স্বাধীন দেশে কি হয়? স্বাধীন দেশে আমি আমি আমার যারা আছে সবাই সবাই আমরা কি করবো? আমার অভিভাবক তুল্য আমাদের প্রধান যে উপদেষ্টা, ওনার কাছে আমরা সন্তান তুল্য, তার কাছে আমাদের আবেদন, স্যার সন্তান তার অভিভাবকের কাছে তার ন্যায্য দাবিটা উত্থাপন করে। আমরা বারবার বলছি স্যার, এটা আমাদের একটা ন্যায্য দাবি, আমাদেরকে এমন কোনো জায়গায় দাঁড় করিয়ে দেবেন না যেখান থেকে সমাজের বা আমাদের দেশের জন্য বা পরিবারের জন্য আমরা বার্ডেন হয়ে যাবো। আমাদেরকে সেই সুযোগটা দেওয়া হোক, আমাদেরকে আবার প্রমাণ করতে দেওয়া হোক আমরা আসলে অ্যাসেট, আমরা কোনো বার্ডেন না। আমরা আশাবাদী আমাদের এই সরকার আমাদের আমাদের আজকের যে দাবি, গত বিগত বছর ধরে যেটা চলে আসছিল, আমরা এত নির্যাতনের শিকার হয়েছি, এতবার লাঠিচার্জ করা হয়েছে, এই ব্যাপারগুলো ওনারা তাদের আমলে এনে আমাদের আজকের এই বিবেচনায় আমাদের সবার পক্ষ থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আজকে স্টুডেন্টরা এখানে এসছে। এখানে কিন্তু শুধু ঢাকা শহরের স্টুডেন্ট না, এই যে বৃষ্টিতে ভিজে বাংলাদেশের মানুষ তো বোকা না, একটা অযৌক্তিক আন্দোলনের জন্য এতগুলো স্টুডেন্ট এসে রাস্তায় দাঁড়াবে না। আপনারা স্যার, আমাদের আকুল আবেদন আপনাদের কাছে, আপনারা প্লিজ আমাদের এই দাবিটা মেনে নিয়ে আমাদেরকে যোগ্যতা প্রমাণ করার জন্য আবারও সুযোগ দিন।
ওকে কাট। Thank you. আচ্ছা, এখানে পুরানো আন্দোলনকারী কে আছেন আপনারা? আছে আছে।
চাকরির ক্ষেত্রে বয়সটা তিরিশ থেকে যেন পঁয়ত্রিশ।
ওকে ওকে ওকে, এই এদিক থেকে এই যে আপুদের সাথে কথা বলো, এখান থেকে একজনের সাথে কথা বলো, এই কোণে একজনের সাথে কথা বলো, এই কোণে, এই কোণে, এই কোণে। ধরা লাগবে না, ধরা লাগবে না, ছেড়ে দেন, ছেড়ে দেন।
আমাদের বারো বছর ধরে একটা দাবি, এটা হচ্ছে আমাদের চাকরির বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ, কিন্তু এটা আমরা পাচ্ছি না। বিগত যত সরকার আছে সব সরকারের কাছে আমরা আবেদন করেছিলাম, কিন্তু তারা বিভিন্নভাবে
আচ্ছা, আমি একটু আমি একটু বলি, এর আগেও তো আপনারা এই দাবিতে একাধিকবার আপনারা সোচ্চার ছিলেন, আপনারা কোনো রেজাল্ট পাননি।
জি জি
এবার কি আশাবাদী কিনা?
জি জি
এবার আপনাদের যে দাবিটা, এটা নিয়ে আপনারা আশাবাদী কিনা?
এবার আমরা আশাবাদী, এবার আমরা আশাবাদী এবং নতুন সরকার আমরা জানি তারা বৈষম্যহীন সরকার এবং আমরা শিক্ষা বান্ধব সরকার। আমরা আমরা আশা করছি তারা আমাদের এই তিরিশের শৃঙ্খল এবং আমাদের যে আমাদের সাথে যে বৈষম্য, এই বৈষম্য দূর করে আমাদের দাবি মেনে নেবে, অতি সত্বর মেনে নেবে। আমরা জানি যে আমরা মানে দর্শকদের বা জনগণের একটু কষ্ট হচ্ছে, তারপর আমরা জনগণের কাছে করজোর আবেদন করছি আমাদের দাবি যেন তাড়াতাড়ি মেনে নেওয়া হয়। যদি তাড়াতাড়ি মেনে নেয় তাহলে আমরা এখন জোর আমরা।
তুমি ঘুরো ঘুরো ঘুরো, সাইড ঘুরো, সাইড ঘুরো।
ফাইন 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 পিছা ঘুরে আসো।
আজান দিছে তাড়াতাড়ি।
বলেন বলেন বলেন, সমস্যা
আপু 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 আমি একটু বলি, এর আগেও আপনারা দাবি দাওয়া নিয়ে নামছেন, পুলিশ পুলিশ আপনাদের উপর হামলা করছে, সরকারি দল হামলা করছে, আপনাদের দাবি, ওই ঘটনাগুলো একটু বলেন আপনারা, ওই অভিজ্ঞতাগুলো বলেন।
হ্যাঁ হ্যাঁ আমি বলছি, কোনো প্রশ্ন আছে? লাঠি চার্জ করেছে। আমাদের যে